ধূপগুড়িতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ গেল এক বৃদ্ধের। ধূপগুড়িতে ফের এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক বৃদ্ধ পথচারী। শনিবার গভীর রাতে ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন এশিয়ান হাইওয়ে 48 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা ঘটে। মৃতের নাম নয়ন বর্মন, বয়স 55। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাত আনুমানিক 1টা নাগাদ নয়নবাবু একটি হোটেল থেকে বাড়ি ফেরার পথে রাস্তা পার হবার সময় দ্রুত গতির একটি দূরপাল্লার ট্রলার গাড়িটি ধাক্কা মারে। ধাক্কায় গুরুতর আহত হন ওই ব্যক্তি। ধাক্কার জেরে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। দুর্ঘটনার শব্দে আশেপাশের এলাকার বাসিন্দারা ও পথচারীরা ছুটে আসে, ধূপগুড়ি থানায় খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল কর্মীদের সহায়তায় মৃতদেহ উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায়। এই দুর্ঘটনার ফলে এশিয়ান হাইওয়ে 48-এ এক সময় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতি কিছু সময়ের মধ্যে নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের দাবি, দুর্ঘটনার পরে পালিয়ে যাওয়ার সময় লরিটি এলাকাবাসীর সহযোগিতায় আটক করা হয় এবং পরে পুলিশ সেটিকে ধূপগুড়ি থানায় নিয়ে যায়।
মদন বর্মন।
কি হয়েছিল ঘর?
ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। বাবা বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসতেছিল।
কোন জায়গায়?
আমরা মাছের পোনা বিক্রি করি ছোটো ছোটো। আসার সময় মনে নাও গাড়িতে লাগাই দিচ্ছে ক্যাম্পার।
কখন ঘটনাটা ঘটে?
রাত্রে 12টা থেকে 10-12 হবে।
বাড়ি কি রাস্তার পাশেই?
তাই একটু দূরে আছে।
রাস্তায় কেন আসলে এত রাত্রে?
বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসতেছিল। ওই জায়গায় থাকি আমরা, মাছের পোনা বিক্রি করি।
আচ্ছা, ওভারব্রিজের ওই পাশেই যে মাছের পোনা, হ্যাঁ, ওইখানেই থাকো?
হ্যাঁ, মাছের পোনা হয়েছে ওই জায়গায় থাকি আমরা সবসময়।
মানে খাওয়া দাওয়া করে ওইখানে আসছিল?
হ্যাঁ, আসতেছিল বাড়ির থেকে খাওয়া দাওয়া করে।
তোর কোন গাড়ি লাগাইছিল?
ক্যান্টার।
কেন ধরা পড়েছে?
গাড়ি ধরা পড়ছে, আছে গাড়ি।
আচ্ছা, এখন কোথায় আছে তোমার বাবার দেহ? কোথায় আছে? থানায়?
থানায় আছে, ধূপগুড়ি থানায়।
এখন কি পোস্টমর্টমে নিয়ে যাবে?
পুষ্পান্ডবে নিয়ে যাবে।
কী নাম তোমার বাবার?
নয়ন বর্মন।
বয়স?
বয়স 55।
তোমার নাম?
মদন বর্মন।